ভালো আছো কাকা?
হ্যাঁ, ভালো নাই, শরীর খারাপ।
কি হয়েছে কাকা ওখানে তোমার?
এখানে ওই অ্যাক্সিডেন্ট হয়ে এটা হয়েছিল।
মানে ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছি, ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছো?
হ্যাঁ, ওইটাই চাইছিলাম। এখন মানে কথা বলতে পারি না, জানেন তো। হ্যাঁ, না, খাইতে পারি না,
আচ্ছা, কথা বলতে পারো না? আচ্ছা আচ্ছা
খাইতে তো পারি না, এখানে খালি জল খাই,
আচ্ছা। তোমার বাড়ি কোথায় কাকা?
বাড়ি নাই।
বাড়ি নেই? আচ্ছা, তাহলে কোথায় থাকো?
এই যে এইখানেই।
এখানেই থাকো? রাতেও এখানে থাকো?
হ্যাঁ, রাস্তার নিচে।
নিচে স্টেশনে থাকো?
হ্যাঁ,
আচ্ছা
4 নম্বর টিকিট কাউন্টারের সামনে।
আচ্ছা। তাহলে এখন কোন ডাক্তার দেখাচ্ছ?
এখন বর্তমানে এইখানে দেখাইছিলাম, এখন কোনো ডাক্তার দেখাচ্ছি না। সে যে ওষুধ দিচ্ছে সেই ওষুধটাই খাচ্ছে, কিন্তু এখন তো ডাক্তার আমার দরকার, কেন আমাদের খাইতে পারি না যে।
আচ্ছা, কিছুই খাইতে পারো না?
না,
আচ্ছা
কালকে একজনে বললো আমি আজকে নিয়ে যাবো আপনাকে এইখানে এইতে।
আচ্ছা। এই জওহরলাল নেহরুতে দেখাচ্ছ নাকি?
আচ্ছা হ্যাঁ
কল্যাণী জওহরলাল নেহরুতে দেখাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা। Kolkata র কোনো ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ, Kolkata দেখাইছিলাম পিজিতে।
পিজিতে দেখিয়েছো?
হ্যাঁ,
তা ওখানে কি বলেছে?
ওখান থেকেই আমাকে এইখানে পাঠাইছে।
ওখান থেকে এখানে পাঠিয়েছে? ও
ওইখানে ছিলাম তো, বাড়ি ছিল, কাজ করতাম তখন সত্তরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তখন ওইখান দিয়ে আমাকে রিটায়ার করিয়ে এইখানে পাঠাইছে। এইখানে কলেজ আছে, কলেজে সার্ভিসিং করতাম।
আচ্ছা আচ্ছা।
হুম, তারপর এইখানে আজকে এই
তো ওষুধ খেয়ে কোনো রকম কম মনে হয় না?
কম মনে হয় যে হ্যাঁ এটা হয়েছে, এই যে খেতে পারি না, এই 2-3 দিন হয়েছে।
আচ্ছা আচ্ছা। আগে খেতে পারতে?
হুম,
আচ্ছা। ওষুধ কি শেষ হয়ে গেছে নাকি?
হ্যাঁ
ওষুধ খাচ্ছ না?
হ্যাঁ, কাল পর্যন্ত খাইছি।
ও আচ্ছা, ওষুধ কিনা এখন টাকাই নেই।
হ্যাঁ, ওষুধ কেনার টাকা নাই। তারপরে এখন ওষুধ, ওই ওষুধ এখন ওষুধ পাল্টা আমার চিন্তা করছি। এই এখন ডাক্তার দেখাবো যে খাইতে পারছি না কেন। হ্যাঁ, আর এইটার ব্যাপারে ডাক্তার দেখাবো।
আচ্ছা আচ্ছা। বুঝতে পারলাম। মানে ওষুধ খাচ্ছ না মনে হয় এই জন্য আর কি খেতে পারছো না কিছু।
না না, ওষুধ খাইলেও কেউ খেয়েছি।
মানে ওষুধ খেলেও মানে কম মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, আগে ওষুধ খেলে পরে ব্যথাটা কমতো, এখন ব্যথাটা কমছে না।
আচ্ছা। তা তোমার কি আর কেউ নেই?
না না,
ছেলে মেয়ে কেউই নেই?
আচ্ছা।
কেউ যদি থাকে তাহলে প্ল্যাটফর্মে থাকি সরিয়ে।
তো বিয়ে শাদী করেছিলে না?
অত কথা বলবো না, অত কথা বলতে গেলে ওই আমি ওই জন্য কথা বলতে চাই না।
আচ্ছা।
বিয়ে শাদি করছি, ছেলে মেয়েকে শিক্ষিত করছি, ছেলে হয়েছে ঘরে জামাই, মেয়ে তো শ্বশুরবাড়ি যাবে। একটা ছেলে একটা মেয়ে নিয়েছে, দুইটা শিক্ষিত করার জন্য। ওই জন্য তো বলি কথা বলি না।
আচ্ছা। ও, ছেলে মেয়ে শিক্ষিত করার পরেও মানে এখন দেখাশোনা করে না?
না,
আচ্ছা। ছেলে কি করে কাকা?
ছেলে শ্রীনিকেতনে কাজ করে।
শ্রীনিকেতনে কাজ করে। ও আচ্ছা। ছেলে এখন মানে ঘর জামাই থাকে।
হ্যাঁ।
আর মেয়েকে বিয়ে কি তুমি দিয়েছো? আচ্ছা আচ্ছা।
হুম,
ও, জামাই কি করে?
ওই আমি একটা কাজ করে।
মেয়ের হাজবেন্ড?
মেয়ের হাজবেন্ড জামাই কী হয় আমার বৌদি হয়ে একটা কাজ করে।
ও আচ্ছা আচ্ছা। তা তারা কি একটুও দেখাশোনা করে না?
না, যখন কাজ করতাম তখন দেখাশোনা করতো, এখন তো আর কাজকর্ম করি না।
ও, টোটালি দেখাশোনা করে না?
না,
আচ্ছা। তো এখানে কি সারাদিনে থাকো?
ওই জন্য বলছিলাম যে কথা বলতে পারি না বললেই শিক্ষিত।
হুম, আচ্ছা।
সারাদিন কেউ এক জায়গায় থাকে?
হ্যাঁ
হ্যাঁ, এখানে বলছি রাত্র পর্যন্ত কি এখানে থাকো?
হ্যাঁ। সারাদিনে মোটামুটি কত টাকা পাও?
ও এখনও ঠিক নেই, ভিক্ষে করা পয়সা কোনো ঠিক আছে নাকি? এই যে এই যে এই যে ও আসেন, কয় পয়সা খরচা দেখছেন?
200 হতে পারে। হ্যাঁ হ্যাঁ, 200 হতে পারে, 300 হতে পারে না?
200-300 হয় না, 100 যথেষ্ট।
আচ্ছা আচ্ছা। সারাদিনে মোটামুটি 100 মানে হয় কি না, কোনো দিন হয় কোনো দিন হয় না, এরকম না কাকা?
হ্যাঁ,
তো এতে তো খাওয়া দাওয়াই বা কী করে খাও, আর ওষুধই বা কী করে কিনবে?
এই যে ওষুধ বেশিরভাগই লোকই দেয়,
লোকে দেয়। আচ্ছা আচ্ছা। আর খাওয়া দাওয়া কি এখানে হোটেলে করো না কোথায় করো?
হোটেলে করি, আবার লোকে খাবারও দেয়।
আচ্ছা আচ্ছা, লোকে খাবারও দেয়।
হ্যাঁ,
হুম।
এই এত সময় কথা বলা নাই তো মুখ ব্যথা হয়ে গেছে।
তো আচ্ছা, মানে কথাও বলতে পারছো না।
হ্যাঁ,
হুম।
সব হিসেবে সারি।
হ্যাঁ, তো আমি কিছু টাকা দিচ্ছি, ঠিক আছে, ওষুধ কিনো, হ্যাঁ, ঠিক আছে, ওষুধ কিনে খেয়েও যাতে একটু কথা তো একটু বলতে পারবে, কি একটু ভালো লাগবে, তাই না?
দেখেন কিরম খুলছে, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেছি। খুব তো বাজে অবস্থা একদম।
হ্যাঁ
আমি এখানে মাঝে মাঝে আসি, ঠিক আছে, এখানে অফিসে যাই, তো এখান দিয়েই যাই আর কি। তো আমি দেখি আর কি, তোমার অনেকে আর কি ওই 1 টাকা 2 টাকা দেয়, অনেকেই দিতে চায় না।
হ্যাঁ,
তো এই জন্য ভাবলাম যে দেখি কাকাকে একটু কিছু সাহায্য করা যায় কিনা। হ্যাঁ, ওষুধ তো এই জওহরলাল নেহরুতে তো ওখানে ফ্রিতেই পাওয়া যায়, তো ওখান থেকে কিছু নিয়ে আসো ওষুধ।
দুই সাইড ট্যাবলেট দেওয়া আর নিয়ে কী হবে? আমি ওই যে বলছিলাম কথা বলছি বলো না।
হ্যাঁ,
দুই সাইড ওষুধ দিল, যেদিন যাই সেদিন দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সেটাই। ওরা ওই দু একটা ওষুধ দেয়, খুব একটা মানে বেশি ওষুধ দিতে চায় না, না?
দামি ওষুধ দেয়।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, সবগুলো কিনতে হয়।
হ্যাঁ।
হ্যাঁ, সেটাই। তো যাই হোক, আজ আমি যা দিচ্ছি এটা রাখো, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, এই নাও, রাখো এটা। হুম, ওটা রেখে দাও, ওষুধ কিনো, ঠিক আছে, আর কিছু খাওয়া দাওয়া করে নিও, ঠিক আছে?